আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনাগর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
দাঁড়াও দাঁড়াও, বিজয় লোক পরে একবার বাঁচলে।
সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি মাশক, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট প্রদর্শন এখানে আসা।
এই মানে লাগানি ঠিক আছে,
এখানে আমাদের গ্রেড বিমের কাজ চলতেছে।
দেখে তো হইলে আমি দিব, তারা আবার বাইক যাও বিয়ে লও আগে।
এটা আমাদের বাড়ির মডেলিং। আমরা এখানে ডুপ্লেক্সের কাজ করতেছি। তো এটার ওনার হচ্ছে মোহাম্মদ আসাদুজ্জামান সেলিম সাহেব।
এই
উনি মূলত এখানে 2500 স্কোয়ার ফিট জায়গা নিয়ে উনি দ্বিতলা ফাউন্ডেশন ডুপ্লেক্সের প্ল্যান উনি আমাদের কাছ থেকে করিয়েছেন। এবং এখানে আমাদের গ্রেড বিমের কাজ হবে। আমাদের রিইনফোর্সমেন্ট এবং সেন্টারিংয়ের কাজ এখানে হয়ে গেছে। আমরা এটা চেক দিয়ে আমরা এখানে ঢালাই কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান।
ওই জায়গায় লাইন যে লাগাইছ আমার ওই জায়গায় ঠিক আছে নি?
আমাদের নিচতলার যে প্ল্যানিংটা, এটার উপর আমরা এখানে বেসমেন্ট করে আমরা এখানে কাজটা করতেছি। এবং তার উপর ভিত্তি করে কিন্তু আমাদের এখানে গ্রেড বিমের কাজ এখানে করা হয়েছে।
আর কারেন্টের লাইন যদি আউট করে লাগাইও, তাহলে কারেন্ট আইলে আবার আমরা জেনারেটর করলে পরে লাগবে।
আমরা এখানে 10 বাই 15 সাইজের গ্রেড বিমের ডিজাইন আমরা এখানে করেছি। এবং বিমের মধ্যে আমরা এখানে 16 মিলি রড আমরা এখানে মেন রড হিসেবে ব্যবহার করেছি এবং স্টিরাপের রড আমরা এখানে 8 মিলি রড আমরা এখানে ইউজ করেছি।
এই
এবং এটা আমাদের ডিজাইন অনুযায়ী এখানে কাজটা করা হয়েছে। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের গ্রেড বিমের লেআউট প্ল্যান, এটার উপর ভিত্তি করে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা 2500 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং এই সম্পূর্ণ কাজটাই আমরা এখানে মালিকের যে রিকোয়ারমেন্ট ছিল তার উপর ভিত্তি করে কিন্তু এখানে করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে আপনারা অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এবার এটা এখানে অসম্ভব সুন্দর করে ডিজাইন করে হয়েছে। আমি আপনাদেরকে আবারও আমাদের বাড়ির যে ভিউটা আছে সেটা আপনাদেরকে দেখাই।
না বয়া গুড় একটা করে ভরবো কবি 31, একটা করবো 32, মানুষে শোনা যায়।
এটা আমাদের 3D view, সাইড এবং ফ্রন্ট সাইড সহকারে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। আশা করি ভালো একটা কাজ ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ কাজটা এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ না।
আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। বিরিয়ানি খাইয়া একেবারে আমার দিয়ে দিছে বুঝছেন, দিয়া আমি বাইক নিছি, নিয়ে খামু, মনে হয় অল্প কিছু মোহ দিছি, এখন আর খাইতে আমি পারলাম, সব ফালাই দিছি।
আমরা ঠিক আছে।
ফুরকান, ফুরকান রে, তুই আর ইয়া হ্যাঁ হ্যাঁ, দুজনে খালি সিমেন্ট দিবি, একজন হ্যান ত্যান দিয়ে, একজন একজন মাথা।
হেই ইয়া
আমাকে হাত ছিলে গেছে দেখ।
15। হ্যাঁ
চাঁপাইনবাবগঞ্জের লোকদের ব্যবহার খুব ভালো, কিন্তু হিসাবে অনেক করা সেটা বেশি না, জীবন ব্যবহার খুব ভালো, আমার আশা করে কিন্তু হিসাবে সাংঘাতিক করা।
10 15। হিসাবে সাংঘাতিক করা।
আরে কি বোতলের মুখ তলে
<laughs> 15।
আলা বড়ি কে।
হ্যাঁ 10 15। হিসাবে সাংঘাতিক করা।
ওই ওই সবাই মিলে ওই সিমেন্ট পাওয়ার লাগবে মিলে ওই কুয়াওয়ালা ওই সবাই মিলে
এদিকে এদিকে
এলা তা কাটতে হনি গারো ই
আয়ো বি
না রে হ্যাঁ স্যার বাদ না চলো এন্ডা সব পড়ান সব পড়ান।
ইয়ার কাজগুলা ভালোই হয়েছে, কাজগুলা পরিষ্কার হয়েছে। কোনটা নো তার গাইতেছে
কারা কারা সিমেন্ট আনো আমার লগে 10 মিনিট পরে।
এমনকি ফেসবুকে ছাড়া যায়? ওই ভিপিএন চলে।
কি ভিপিএন? এটা সাল
এই যে যেটা ফ্রি ফায়ার ভিপিএন দেখালে।
ফ্রি ফায়ার।
হ্যাঁ, কি ভিপিএন নাম জি? নামই ভিপিএন। নামই তো ভিপিএন।
আর ভিপিএন তো আছে, কেমন চালা আমি তো কইতারি না।
ভিপিএন চালু করে দিলে হয়ে যায়, এনে পারবে।
এই কাইম ফারো,
চেষ্টা করছি, চেষ্টা করছি।
আমার তো মোবাইল ইন্টারনেট নাই।
এই যে ওয়াইফাই আছে।
আছে, চালু করে দিও, ঠিক আছে? কাজ শেষে? না না,
ফেসবুক খেলাবে তো ফ্রি ফায়ার খেলে।
ফেসবুকটা চালাইলে মানে বিদেশি প্রবাসী অনেক আছে আমাদের সাথে কানেকশন যোগাযোগ আছে, মানে আর ফেসবুকে মেসেজ দেয়।
10 জন আনো, 10 জন আইনা পর দেওয়া করবা।
সিমিট তো মাসুদ ভাই আনতে ওনার তো কতগুলা হয়,
60-65 টাকা হইতো না, 60-65 টাকা লাগবে।
2500 স্কোয়ার ফিট আছে, বুঝছেন? এটা আপনার ফাউন্ডেশন দুইতলা, এটা ডুপ্লেক্স বাড়ি, বুঝছেন?
একারে হেমুরা ফেলা নে কর হেমুরা, হ্যাঁ হেমুরা ফেলাও। হে হে বিকলে দাসিবি
কথা মানে দলিল, কি বলেন? কথা মানে দলিল, এরা বুঝবে না।
ভিপিএনটা কি নিরাপদ এটা?
এটা একটু সমস্যা, এটা একটু প্রবলেম।
হ্যাঁ, সমস্যা
কালকে ছেড়ে দেবো ফেসবুক।
কালকে ছাড়তো না।
কইছে তো রবিবারে স্যার।
হ্যাঁ, এখনও ফেসবুকের সাথে বসতেই পারে নাই।
ফেসবুকে ছাড়বে না,
ফেসবুকের লগে বসবো, অনেক নিয়ম কানুন দিবে বাকা।
না এটা তুই
ফেসবুক নিয়ম কানুন মানে না, নিজের রাতে চলে।
আর না খেলে অসুবিধা না দিতে না।
ফয়জুল্লাহ ভাই
কি ভিপিএন চালায়?
কোনছে কি করি এলা, কি করি এলা কোন?
কি ভিপিএন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি ফোন দিছিলাম কাইম রে, মানে পরে দেখি যায় ওই সেলিম ভাই ফোন দিছে আমার, মেশিন এসে পড়ছে, বান্ধা বান্ধা সবাই ঠিক আছে। ইয়া এইটা দেনছি আমার সেলিম ভাই কাছে, এটা বলে একটু বেহা বলে, এটা আমার কাছে সেটা ধরা পড়ছে না। এটা হচ্ছে আমার আউটলাইন, এটা আমার আউটলাইন, এটা বরাবর থাকবে, ঠিক না?
আচ্ছা বেকা হয়েছে
মানে উনি বলতেছে আর কি সেলিম ভাই।
সেটা।
6টা করে সিমেন্ট আনবা, আইনা পরে আমার লগে দেখা করবা। 6টা করে 10 জন আছে না, 10 জন 10 জন ছয়টা করে আইলাম, নগদ টাকা দিয়ে তুমি।
মাঝের একটু গেছে, এটা মাল ফুল এই যে মাঝের একটা একটু ভিতরে, এটা মাল ফুল ডিল দিলে হইব।
ওই মধ্যের বিমটা, রডটা ওইটা একটা বলক দাও।
হ্যাঁ,
ওই যে কলমটার উপরে এই সাইড একটা বলক দাও।
মাঝখানে না, মাঝখানে মাঝখানে।
আমার থেকে ছয়টা আনলে 50 টাকা পাবি, নাহলে একটা ডাইরেক্ট 50 টাকা কম পাইবা।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার টেপটার ওখানে, হ্যাঁ ওইটা একটা বলক দাও,
তখন আমি হাতে হাতে যাই যাচ্ছি, মিটানো তার টাকা দিয়ে দিব 50 টাকা। হ্যালো, কোনো সিমেন্টটা ছয়টা করে আনবা, 10 জন 60 টাকা 50 টাকা করে লিয়ে যাবো নগদ।
আর নিচে তো আমরা বাতা দিছি না, বাতা না দেওয়ার কারণে আপনার হয়েছে আর কি। যাক, এটা কোনো বিষয় না। আপনাদের
গামছা যা।
ওইটা একটা বলক দিয়ে দাও। এই বলকটা ঢিল দাও। এ কায়ম, এই বলকটার লাগে মনে হয় ওইটা একটু চাপ ধরে আছে। এই বলকটা ঢিল দাও, ওইটা একটা হালকা বলক দাও। হ্যাঁ হ্যাঁ,
কালকে বাগুন গেছিলাম, কালকে বাগুন গেছিলাম, ইচিন কাটতেছে দেখলাম।
ছয়টা আনবা, মিশা কথা কইও না আবার।
এই বলকটা একটু ঢিল দাও।
ঠিক আছে না? তা সিমেন্ট আনবো।